কেমন খারাপ ভাবে।
তো কি হয়েছে, যা ওই ওই যে বালতি নে, ওই যে বালতি নে, গামলা নে রে।
না ভাই, আমার ভিডিও করেন, আমি আপনি ভিডিও করতে দেন দেন আমি করি।
ঠিক আছে, না দরকার নাই, এক হাজার সাবস্ক্রাইবার পরে তারপর আমি ই করুম। যা দাদা,
আমি ভিডিও ভাই কি মনে লাগে কোন
এত কাটিং দেখ, আরে পুরাই নায়ক। এই হেই এই হেই, হ্যাঁ ওকে, তাহলে বাইরেটা পরিষ্কার হয়ে গেছে, নতুন আবার সেট আপ করা হলো। এখানে কিছু এলিফ্যান্ট ইয়ার রাখা হইব, আর এর ভিতরে যে কটা মাছ আছে এগুলো ধরে একটু পরে বারবিকিউ করুন। এখানে অনেক রুই মাছের বাচ্চা আছে, আর এর ভিতরে আছে তেলাপোয়া। এটার ভিতরে করুম হইলো, এটার ভিতরে কিরকম দিছান ডাম্বো মোজাইক, এর ভিতরে রাখবো হলো ডাম্বো মোজাইক, আর থাকবো মলি, আর এর ভিতরে থাকবো হলো রেড টেল প্লাটিনাম যেটা ওইটা।
এটা এটা দাম হবে
আর এখন যাবো ওগুলি সব ধরে আনতে, সেট আপ করা সব শেষ। চলো হাঁটো,
নেট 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 নেট
নেটটা লাগবো। হ্যাঁ একটু আগে নেটটা বানাইছি অনেক কষ্ট করে। গাছের যে অবস্থা পরে বার হয়েছে, গাছে পানি দিচ্ছে না নাকি? এটা চেঞ্জ করার কারণ হয়েছে এটার পানি পড়ে যায়। আর এখানে হিউজ মাছ আছে, মাছের পোনা আছে, হিউজ মাছ। যেটা মরছে নি মাছ, আয় হায় দেখতে দিয়ে মরে গেছে মাছ।
কিসে
তাহলে এটা কালেক্ট করতে হবে, তাহলে আগে হর্নট গুলি ই করতে হবে না, এ পেনা তো দেওয়া যাবে না দিছান, পেনা ধুয়ে দিতে হবো।
এনে অটো উঠে উঠে সুবা দিমু ইয়ের ভিতরে, বুঝলেন না?
হ্যাঁ এটার সাইজটা দেখা, কাজ করে দেখাই। তোর চার ভাগের তিন ভাগ।
চার ফুট হয়ে গেছে।
হুম কমাম্বা
কমবার আছে উঠছে নাকি না?
না, একটা গাছের গুঁড়ো আর কি। ওইটাও দিয়ে দে, সুন্দর করে পানিতে ভিজে ক্লিয়ার করুন
পানি দিয়ে নাকি মাছ থেকে যায় ভিতরে
দে। কমম্বা যদি ওটার ভিতরে দেস না তেলাপোটার ভিতরে, তাহলে মনে কর সব খেয়ে নষ্ট করে লাগবে।
তা তো করবো।
ওকে একবার ছাড়া দুইবার সুন্দর করে ফ্রেশ করে বালতি একটা নিচ থেকে নিয়ে এলে তো হতো। আচ্ছা আগে এগুলো তাহলে সুন্দর করে পরিষ্কার কর, বাচ্চা মাছ আনছিস না আবার। মেরে এটার ভিতরে মাছ করে দেখাই, দেখা সাদা মলি আছে,
এটা তো আপনি কোনো মাছ দিবেন না আপাতত,
ডাম্বো মোজাইক, ওই যে উ যে হলো মারুন মলি। হ্যাঁ কিসে
এটা তো মাছ দিবেন না।
কোনটা এটা?
হ্যাঁ গাপি
এটা এই দিবা ছিলাম, এই যে ডি অগদের বারবিকিউ করুম, দিন দিন আছে বস নাই, অগরম চাইলে দইলাম যাবো বুঝছস।
এ কোনটা তুমি
তো এর ভিতরে কি কর, এর ভিতরে দে, এটা সেট আপ কর। ওইখানে প্লানগুলো এখানে যে পরিষ্কার করে করে দেওয়া হইতেছে, এখানে ক্লিয়ার করতেছে। আর এখান থেকে, কারণ এখানে তেলাপোয়া আছে, তেলাপোয়া এখান থেকে খাইবো। আর এখানে ধুইতেছে বা ধুইতেছে, এটাও ক্লিন করে ফেলাম বাস, এটা বাদে এটা ক্লিন, কারণ এখানে তেলাপোয়া মাছ আছে তো।
দে মলি লেমন ই করছি দেখেন না।
এ রে আর একটা মাছ পেয়েছি, কোথায় গেল?
এই যে
এই যে এই যে এই যে দাও দে দাও দে দাও দে দাও দে। এই যে রেয়ার মাছটার আইডেন্টি দেখতে হইব,
মেল না ফিমেল না।
পরে দেব না তো। এইগুলো হইতেছে রেড টেল প্লাটিনিয়াম, ওদের কান আসে না দেখে ওরা এলিফ্যান্ট ইয়ার হইতে পারে নাই, শুধু রেড টেল প্লাটিনিয়াম আছে। আগামীতে ডাম্বো ইয়ার হয়ে যাবো। আর এই যে হইলো ইউনিক মাছটা, কোথায় গেল রে? এই যে ক্যামেরা দেখে ভয় পায় বেটা, হাল্লায়। উচ্চ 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 উচ্চ। এখানে না হলো পঞ্চাশটা মতো মাছের বেশি আর কি, পঞ্চাশটা আমি নিজে গুনছি। এদের কাছে মার্বেল মলের কিছু বাচ্চা মাছ, বাসের কাজ অলরেডি শেষ। এই এই দেখ একটা পোলা পেড়ে বাচ্চা
এটা কি করুম, এটা কেন সুবা।
দে স্যার, সব পরে সাইকেল আমার সমস্যা নাই।
হুম।
ভিডিও করতে করতে কখন যে ভিডিও করতে করতে কখন যে সময়টা চলে গেছে বুঝতে পারি নাই কে। আর এই হয়েছে মাছের সেট আপ, নতুন করে আবার করা হয়েছে। এখানে মাছ নতুন তো, তাই সব নিচে নিচে চলে যাইতেছে। এই যে এটা, এই মাছটা ইউনিক, এটা একটা রেড টেল। সব মাছ এখানে ছাড়া হয়েছে। কালকে ক্লিয়ার হলে কালকে সম্পূর্ণ ভিডিও আবার দিব। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।